Hello guys, welcome to 4mixstargirl. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা হচ্ছে একটা হেলদি ব্রেকফাস্টের রেসিপি। তো এই রেসিপিটাতে আমি যেটা নিয়েছি সেটা হচ্ছে দুধ কর্ণফ্লেক্স। তোমরা নিশ্চয়ই আশা করি অনেকেই খেয়েছো, তবে তবুও কমেন্টে জানিও কে কে এই হেলদি ব্রেকফাস্ট করো। তো এর জন্য আমি নিয়েছি 2 পিস মতো কলা, কাঁঠালি কলা, আর নিয়েছি দুধ, আর নিয়েছি কর্ণফ্লেক্স। এছাড়া তোমরা যদি মিষ্টি খেতে চাও এতে, তাহলে চিনি 1 চামচ অ্যাড করতে পারো, বা চাইলে এখানে মধুও দিতে পারো। তবে আমি চিনি যেহেতু অ্যাভয়েড করেছি, মানে মিষ্টিটাকে অ্যাভয়েড করতে চেয়েছি, সেহেতু আমি চিনি বা মধু কিছুই অ্যাড করিনি। এর মধ্যে দুধ আর কলা দিয়েই এটাকে বানিয়েছি। আর এটা আমার মনে হয় যে যে কোনো বাচ্চা বা যে কোনো বয়সের ক্ষেত্রে এটা একটা খুব হেলদি ব্রেকফাস্ট হতে পারে, এবং খুব চটজলদি যেটাকে বানিয়েও নেওয়া যায় খুব তাড়াহুড়োর মাথায়। তো আশা করি তোমাদের এই মেনু লিস্টটা অর্থাৎ এই রেসিপিটা তোমাদের আশা করি ভালো লাগবে। তো চলো দেখা হবে আবার নেক্সট ভিডিওয়ে নেক্সট কোনো রেসিপি নিয়ে। Thank you.